শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি আসলে কেউ এভাবে বেঁধে রাখে? কারণ কি ভাই? শ্বশুর বাড়ি এলাকায় এসে কেউ ফোন চুরি করে? চুরি করে? এদিকে তাকান। জি, আপনার স্বামী কি কারণে পুলিশ নিয়ে গেল?
আমার স্বামী। জি। ওই ফোন চুরি করিল তাই।
ফোন চুরি করে।
হ্যাঁ, সকালে আজকে তাপি ধরেছি ঘরে বেস্তারে।
আচ্ছা, আমরা জানলাম যে আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার মধুহাটি ইউনিয়নের মামুনশিয়া গ্রামে। এখানে জনতার হাতে একজন চোর আটক হয়েছে। জানা গেছে এই চোর শ্বশুরবাড়ি বেড়াতে এসে মোবাইল চুরি করে ধরা পড়েছে। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি। ভাইজান, আপনার নাম কি?
আমার নাম রানা।
রানা। বাবার নাম?
মঙ্গল।
মঙ্গল।
জি।
বাসা কোথায়?
তালসার।
তালসার বাজারে। মামুন শাহ গ্রামে কি শ্বশুর বাড়ি?
এখন শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি আসলে কেউ এভাবে বেঁধে রাখে? কারণ কি ভাই বেঁধে রেখেছে? কারণ কি ভাই? কারণ কি?
একটা ফোন নিয়েছি তাই।
ফোন চুরি করিলেন?
জি।
আপনি মূলত কি কাজ করেন?
মাঠে কাজ করি।
মাঠে কাজ করেন?
হ্যাঁ।
মাঠে কাজ করেন, এই সামান্য ফোন কেন চুরি করলেন ভাই? কথা বলেন, ফোন চুরি করলেন কেন? এই চুরির সাথে, ফোন চুরির সাথে আর কি কি চুরি করেন?
আর কিছু কিছু না।
হ্যাঁ, সত্যি মারধর হয়েছে নাকি?
জি।
হাতে এসব কিসের কিসের দাগ ভাই? মারির দাগ?
এগুলো ছোটবেলা বটিতে পরে কেটে গেল।
হ্যাঁ, তো শ্বশুর বাড়ি এলাকায় এসে কেউ ফোন ফোন চুরি করে? চুরি করে? এদিকে তাকান। শ্বশুরের মান ইজ্জত থাকলো ভাই? ভ্যান চুরি করেন নাকি?
না, আবার চুরি করি না তো।
শুধু ফোন? এই পর্যন্ত কয়টা নিয়েছেন?
দুটা ফোন নিয়ে ওই এক জায়গার থেকে।
দুইটা। কার কার নিয়েছেন? একই লোকের ফোন নাকি? নাকি একই এলাকার?
একই এলাকার তিন চারজন একসাথে ছিল,
একই এলাকার তিন চারজন। আর কয়জন আছে আপনার সাথে?
কেউ নেই।
তালসার গ্রামে বাড়ি।
জি।
চুরি ছাড়া এই হাত পা সবই ঠিক আছে, চুরি কেন করেন? নেশা করেন?
না।
হ্যাঁ, নেশা করেন না?
না,
এ আপনার স্বামী কি কারণে পুলিশ নিয়ে গেল?
আমার স্বামী। জি। ওই ফোন চুরি করিল তাই।
ফোন চুরি করেছে। আপনার স্বামী কি করে?
মাঠে কাজ করে।
মাঠে কাজ করে। এটা তো আপনার বাবার বাড়ি, তাই তো?
জি।
তো মাঠে কাজ করে চুরি কেন করলো?
জানি না।
আমার নাম মোহাম্মদ ফারুক মিয়া, আমি বাগানের তো তাবরেজে ধরেছি।
ভাই, আপনার নাম? আচ্ছা, এই যে চোর ধরেছেন কিভাবে ধরলেন?
কি মানে সন্ধান দিয়েছে যে দেখলাম বাগানের ভিতর পালিয়ে রয়েছে জঙ্গলের ভিতর।
উনি যে মোবাইল নিয়েছেন এটা কিভাবে শিওর হলেন?
এটা বাগদিরা কয়েছে, বাগদিরা এক সপ্তাহ একটা একটা ব্যাগও দিয়েছে মোবাইল, একটা ব্যাগ দিয়েছে আর একটা তালসার নিয়ে বেঁচেছে চার হাজার টাকা।
ব্যাগ দিয়ে মোবাইল একটা ব্যাগ দিয়েছে, চার হাজার টাকা বিক্রি করেছে।
হ্যাঁ
তো সকালে আপনারা ধরেছেন।
হ্যাঁ, সকালে আজকে তা ধরেছি ঘরে বেচতে।
আচ্ছা, আমরা জানলাম যে চোরের শ্বশুর বাড়ি এখানে, শ্বশুর বাড়ির পক্ষ থেকে কোনো কিছু ইয়ে করা হয়েছে কিনা?
হ্যাঁ, না না না, শ্বশুর বাড়ির কাছে বিন্দারও পিটাও। হুম।
আচ্ছা ভাই, এই যে চোর ধরেছেন, আসলে কি কারণে, কিভাবে ধরলেন আর কিভাবে টের পেয়েছেন?
বলছি এই জায়গায় তার শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি এসে বেড়াতি আসার পর, হ্যাঁ হ্যাঁ জি, এই জায়গায় থাকে।
চোরের শ্বশুর বাড়ি এখানে?
তারপর আমরা সন্ধান জানলাম যে ওর এই জায়গায় এসে, তারপর আমরা যে সবাই তাবরান দিলাম, তাবরানের পরে ও এক জায়গায় যে পলাই ছিল ওই জঙ্গলের মধ্যে, তারপর আমরা সবাই ধরে নিয়ে তারপর এখানে বেঁধে থুইছি।
আচ্ছা,
আর গ্রামে মনে করেন চোর অনেকগুলো মোবাইল চুরি করেছে, কারো ঘরে গিয়েছে, কারো জিনিসপত্র টিউবওয়েল এগুলো চুরি করে ও।
এই চোর তো আপনার এলাকার জামাই, তাই তো?
জি জি।